এই ছেলেটিকে দেখে কি আপনি বলতে পারবেন এর বয়স কত হবে? যদি না বলতে পারেন তাহলে জেনে নিন, এই ছেলেটির বয়স মাত্র দশ বছর। আর এই দশ বছর বয়সে তার ওজন ছিল একশো বিরানব্বই কেজি, যা একজন দশ বছর বয়সী শিশুর তুলনায় প্রায় ছ গুণ বেশি। তার ওজন এতটাই বেশি ছিল যে বসে থাকা বা দাঁড়ানোর মতো দৈনন্দিন যে কোনো কাজে তার কারোর না কারোর সাহায্যের প্রয়োজন ছিল। আর এই কারণেই এই ছেলেটি বিশ্বের সবচেয়ে ওজনওয়ালা ছেলের তালিকায় উঠে এসেছিল। আর এই ধরনের রেকর্ড তৈরি করা কখনোই তার কাছে গর্বের বিষয় ছিল না, কারণ দশ বছর বয়সে সে আর পাঁচজন ছেলে মেয়েদের মতো জীবন কাটাতে পারত না। ঘরের চার দেওয়ালের মধ্যেই তাকে বন্দি থাকতে হতো। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, তার সাথে এসব কিভাবে হলো? কিভাবে একটি দশ বছর বয়সী শিশুর এত বেশি ওজন হয়ে গেল এবং আজ সে কেমন দেখতে হয়েছে? আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বিশ্বের সবচেয়ে ভারী ছেলে আর্য পারমানার গল্প জানতে পারবেন। একজন দশ বছর বয়সী ছেলেকে কিভাবে নিজের শরীর নিয়ে স্ট্রাগল করতে হয়েছে সেই গল্প আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দশ বছর বয়সী একটা ছেলের স্ট্রাগল স্টোরি আজ শোনা যাক। আর্য পারমানা ইন্দোনেশিয়ায় জন্মগ্রহণ করেছিল। তখন সে সম্পূর্ণ আর পাঁচটা ছেলে মেয়েদের মতোই স্বাভাবিক ছিল। কোনো রকম রোগ বা জেনেটিক ডিসঅর্ডার কিছুই তার মধ্যে ছিল না। কিন্তু তিন থেকে চার বছর বয়সে যখন শিশুদের বিভিন্ন রকম হবি থাকে, যেমন কেউ গান করতে ভালোবাসে, কেউ নাচ করতে ভালোবাসে, কেউ কেউ আবার ছবি আঁকতে ভালোবাসে, কিন্তু আর্য পারমানা ছিল এইসবের থেকে সম্পূর্ণ বিপরীত। তার হবি ছিল খাওয়া। সে দুটো লার্জ মিল একসঙ্গে খেত, মানে আমরা লাঞ্চ বা ডিনারে যে খাবারটা খাই সেই খাবারটা সে একসঙ্গে দ্বিগুণ খেত এবং এই রকম সে দিনে চার থেকে পাঁচবার খেত। অর্থাৎ একদিনে five into two equal to ten times say lunch বা ডিনারের মতো হেভি খাবার খেত। সাধারণত সে দিনে দুই থেকে তিন কেজি মুরগির মাংস, মাছ এবং নুডলস খেত। একটা সাক্ষাৎকারে আর্য পারমানা বলেছিল যে ভাতের স্বাদ কেমন তা তিনি জানতেন না, কারণ সে প্রচুর পরিমাণে শুধু জাঙ্ক ফুড খেত। আর এই জাঙ্ক ফুডের কারণেই ধীরে ধীরে তার ওজন বাড়তে থাকে।
তার বয়স যখন পাঁচ বছর তখন তার বাবা মাও তার শরীরের পরিবর্তনগুলো লক্ষ্য করতে শুরু করেন, কিন্তু কোনো বাবা মাই ইচ্ছাকৃতভাবে তাদের সন্তানকে না খাইয়ে রাখতে পারে না। এই কারণে আর্য পারমানার বাবা মাও তার এই খাবারের অভ্যাস নিয়ন্ত্রণ করতে পারত না এবং মাঝে মাঝে খাবার কম হলে সে কাঁদতে শুরু করত। তখন তার মা তাকে খাবার দিতে বাধ্য হতো। এইভাবে একটা সময় তার জীবনে এমন এক মুহূর্ত আসে যে কারো সাহায্য ছাড়া সে চলতেও পারত না। এমনকি তার বাড়ির কাছে থাকা স্কুলে যাওয়াটাও তার কাছে কঠিন হয়ে দাঁড়ায়। এমনকি সে তার অতিরিক্ত ওজনের জন্য তার বাড়ির বাথরুমেও প্রবেশ করতে পারত না, যার কারণে তার জন্য বাড়ির বাইরে একটা বড় বাথরুম তৈরি করা হয়েছিল। একটা দশ বছর বয়সী শিশু যা করতে পারে আর্য পারমানা তা করতে পারত না। এই কারণে তার স্বভাবও বদলাতে থাকে। সে সবসময় ডিস্টার্ব হয়ে থাকত। খাবার পেতে একটু দেরি হলেই সে কান্নাকাটি শুরু করে দিত, তার মায়ের ওপর চিৎকার চেঁচামেচি করত। কিন্তু তার জীবনে এখনও একটা বড় সমস্যা আসা বাকি ছিল। সে বারো বছর বয়সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে এক্সারসাইজ করবে, তার জীবন পরিবর্তন করার চেষ্টা করবে এবং সে এক মাস ধরে খুব সততার সাথে তার খাদ্য নিয়ন্ত্রণ করেছিল এবং প্রতিদিন ব্যায়াম করত, যার কারণে তার জীবনে প্রথমবারের মতো ভালো কিছু ঘটেছিল এবং এক মাসের মধ্যে সে তার চার কেজি ওজন কমিয়ে ফেলেছিল। কিন্তু একজন ব্যক্তি যদি প্রতিদিন ধূমপান করেন বা সে যে কোনো নেশাই করলে সেটা কখনোই সে খুব সহজে ছাড়তে পারে না, কারণ সেটার প্রতি সে অ্যাডিক্টেড হয়ে যায়। আর্য পারমানার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছিল। সে এক মাস পর একইভাবে আবার খেতে শুরু করেছিল এবং প্রথম মাসে সে যে ওজন লস করেছিল, দ্বিতীয় মাসে তার থেকেও বেশি ওজন সে গেন করে ফেলে, যার কারণে তার শরীর খুবই খারাপ হয়ে গিয়েছিল এবং অপারেশন ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই ডাক্তাররা তার গ্যাস্ট্রিক স্লিভ সার্জারি করে তার পেট থেকে কিছু চর্বি বার করে, যার ফলে তার ওজন তিরিশ কেজি কমে যায়। এবং যখনই সে একটি নির্দিষ্ট মাত্রার বেশি খাবার খেত তখনই সেটা তার বমি হয়ে যেত। এর ফলে সে সুস্থ বোধ করছিল না। তখন তার জীবনে আসে অ্যান্ডে রায়, যিনি একজন বডি বিল্ডার ছিলেন। তার আসার পর থেকে আর্যের জীবনে ডিসিপ্লিন আসে। প্রথম পরিবর্তন আসে তার খাবারে। মাংস ও মাছের সঙ্গে যোগ করা হয় ভাত এবং সবুজ শাকসবজি। দু বছরের কঠোর পরিশ্রমের পর সে একটা চোদ্দ বছরের ছেলেকে যেমন দেখতে হয় ঠিক সেই রকমই দেখতে হয় এবং সে তার কঠোর পরিশ্রমের মাধ্যমে একশো দশ কেজি ওজন কমিয়ে ফেলে।
Arya Permana বিশ্বের সবচেয়ে ভারী শিশু থেকে শারীরিকভাবে সুস্থ হয়ে ওঠা যাত্রা খুবই অনুপ্রেরণাদায়ক। তাই আপনি যদি আপনার জীবনে কখনো যে কোনো বিষয় নিয়ে হতাশ হন, তাহলে আশা করি এই গল্পটা আপনাকে সাহায্য করবে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।